জয় জগন্নাথ বন্ধুগণ, আপনারাও কি ভাবছেন যে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব কেন পালন করব, পালন করলে কি লাভ হয় এবং বাড়িতে কিভাবে সহজ করে পালন করতে পারি, পূর্ণিমা কতক্ষণ পর্যন্ত থাকবে, কিভাবে উপবাস করব, বিস্তারিত সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনাদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আগেই জেনে নেব জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করলে আমাদের কি কি লাভ হবে। জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব যদি আমরা পালন করতে পারি, অতি সহজেই আমরা কোটি কোটি পাপরাশির থেকে মুক্তি পেয়ে বৈকুণ্ঠে বসবাস করার সুযোগ লাভ করতে পারি এবং জীবনে কোনোদিন আমাদেরকে আর নরকের যন্ত্রণা ভোগ করতে হবে না। এবং পদ্মপুরাণে বর্ণিত আছে, যদি আমরা স্নানযাত্রা উৎসব পালন নাও করতে পারি, কেবলমাত্র অংশগ্রহণ যদি করি, যদি ভগবানের অভিষেকও দর্শন করি, তাহলে আমাদেরকে আর জন্ম মৃত্যুর চক্কর পারাপার করতে হয় না। অতি সহজে আমরা ভগবানের কৃপা প্রেম ভক্তি লাভ করতে পারি এবং আমাদের মনুষ্য জন্মটা সার্থক করতে পারি। তাহলে চলুন বন্ধুগণ, এই সময় হেলায় না হারিয়ে আমরা সবাই মিলে খুব সুন্দর করে ভগবানের স্নানযাত্রা উৎসব পালন করব। জগতের নাথ জগন্নাথের স্নানযাত্রা উৎসব আগামী এগারোই জুন পূর্ণিমা তিথিতে হয়েছিল। শুধুমাত্র স্নানযাত্রাই নয়, ওই দিন ভগবানের আবির্ভাব তিথি দিবস। তাই আমরা খুব সুন্দর করে বাড়িতেই পালন করার চেষ্টা করব। যদি বাড়িতে না পারি তাহলে পাশাপাশি ইস্কন মন্দির, পুরীর মন্দির, যেখানে সুযোগ পাবেন সেখানে গিয়ে অংশগ্রহণ করবেন। তবে বাড়িতে কিভাবে পালন করব আগে সেটা জেনে নিই। আমরা বাড়িতে খুবই সহজে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান আদি করে শুচি পবিত্রতা হয়ে জগন্নাথ দেবের কাছে যাব। তাকে আমরা সুভাষিত শীতল জলে অগুরু কর্পূর চন্দন মিশ্রিত করে একশো আট শঙ্খের জলে অভিষেক করাবো। তারপর পঞ্চামৃত, পঞ্চগব্য এইসব দিয়ে অভিষেক করাবো। যদি তাও না পারেন, কেবলমাত্র দুগ্ধ দিয়ে ভগবানের সুন্দর অভিষেক করাবেন। করানোর পর ভগবানকে সুন্দর করে তুলসীর মালা পরাতে পারেন, সুন্দর মালা দিতে পারেন, সুন্দর পুষ্প দিয়ে সাজাতে পারেন। এবং ভগবানের প্রিয় ভোগ হলো আম আর কাঁঠাল। ভগবানকে আম কাঁঠাল তো দেবেনই দেবেন, তার সঙ্গে যত সুন্দর সুন্দর ভোগ প্রসাদী আছে বানিয়ে ভগবানকে ভোগ লাগাবেন। ভোগ লাগানোর পর ভগবানের আরতি করবেন। আরতি করার পর ওই ভোগ প্রসাদী সেবা করে নিজেদের ব্রত উপবাস ভঙ্গ করবেন। তো সারাদিন যত সাংসারিক জল্পনা কল্পনা আছে ত্যাগ করবেন, ভগবানের নাম করবেন, ভগবানের লীলা কথা শ্রবণ করবেন এবং গীতা পাঠ করবেন, সাধু সঙ্গে যাওয়ার চেষ্টা করবেন। যেটা আপনার সম্ভব হয় সেটা আপনারা করবেন। সারাদিন জগতের নাথ জগন্নাথকে যেভাবে খুশি করা যায় সেই চেষ্টাই করা আমাদের উচিত। এইভাবে সুন্দর করে আমরা জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করব।
এবং যদি পাশাপাশি মন্দিরে যান, পাশাপাশি ইস্কন মন্দিরে ওই দিন আমিষ ভোজি নিরামিষ ভোজি ওইসব বাদ বিচার না, সকলকেই ভগবানকে স্নান করানোর সুযোগ দেওয়া হয়। তাই মন্দিরে গিয়েও ভগবানকে স্নান করাতে পারেন। এবং কোথা থেকে জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উৎসব আরম্ভ হয়েছিল আমরা আগে শুনি। স্বয়ম্ভু মুনি স্বয়ম্ভু মুনি তিনি যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞ থেকে জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। তো আবির্ভূত হয়ে তিনি বলেছিলেন যে তাকে স্নান করানোর কথা শীতল জলে। তাই সেই দিন থেকে স্বয়ম্ভু মুনি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করেন। এবং ব্রহ্মার পঁচিশতম অবতার রূপে ইন্দ্রদ্যুম্ন রাজা, যিনি জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত ছিলেন, তাকেও দৈববাণী যোগে জগন্নাথ দেব বলেছিলেন এই প্রচণ্ড দাবদাহে প্রচণ্ড তাপমাত্রায় মুক্তি পাওয়ার জন্য জগন্নাথ দেব সুভাষিত জলে স্নান করতে চেয়েছিলেন। তাই সেই থেকেই পুরীধামে ইন্দ্রদ্যুম্ন রাজা অনেক উঁচু বেদির ওপর ভগবানের সুন্দর সুন্দর স্নানযাত্রা উৎসব পালন করে। সেই থেকেই আমরা ভগবানের এই স্নানযাত্রা উৎসব পালন করে আসছি। তাই আপনারাও সময় নষ্ট না করে, হেলায় সময়কে না হারিয়ে নিজেরা সুন্দর সুন্দর করে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করবেন। এবার আমরা জেনে নিই যে আমাদের পূর্ণিমা তিথি থাকবে কটা কটা পর্যন্ত। আমাদের পশ্চিমবঙ্গে একটা সতেরো মধ্যে একটা আমাদের পশ্চিমবঙ্গে একটা সতেরো পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে এবং বাংলাদেশে একটা সাতচল্লিশ পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। এর মধ্যেই আপনারা জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবটি সুন্দর করে পালন করে নেবেন। এবার যদি ইস্কন মন্দির কিংবা জগন্নাথ মন্দিরে যান তাহলে সকাল সাতটার মধ্যেই পৌঁছে যাবেন। পৌঁছে গিয়ে সেখানে সুন্দর করে ভগবানের অভিষেক দর্শন করবেন, ভগবানকে সুন্দর সুবাসিত জলে স্নান করাবেন এবং ভগবানের কাছে একটাই জিনিস প্রার্থনা করবেন, যাতে তার চরণের নিষ্কাম প্রেমভক্তি আমরা লাভ করতে পারি এবং তার চরণ আমরা লাভ করতে পারি এবং অতি সহজেই যেন তার প্রেমময়ী কৃষ্ণ ভক্তি আমরা অতি সহজে লাভ করতে পারি। তাই ভগবান অতি দয়াময়। আগামী আগামী কালকের দিনটা আপনারা হেলায় না হারিয়ে সুন্দর করে ভগবানের অভিষেক করাবেন। তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়, পারলে একশো আট তুলসীর মালা ভগবানকে পরাতে পারেন, একশো আট তুলসী চন্দন ভগবানের চরণে নিবেদন করতে পারেন। সুন্দর করে আপনারা বাড়িতে যার যেমন সুবিধা হবে সেই মতো আপনারা এই জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করুন। কারণ এরপরে দুর্লভ মনুষ্য জন্ম আর পান কি না পান, এইবার দুটো হাত পেয়েছেন, পরের জন্মে দুটো হাত নাও থাকতে পারে। তাই এই দুটো হাত দিয়ে সুন্দর করে জগন্নাথ দেবকে সেবা করুন। জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মাকে সুন্দর করে সেবা করিয়ে বাড়িতে আমন্ত্রণ জানান এবং সুন্দর সুন্দর করে ভোগ প্রসাদী লাগান। এইভাবেই সুন্দর সুন্দর করে আপনারা জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করুন এবং নিজেদের মনুষ্য জন্মকে সার্থক করুন। আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।